হচ্ছে ওনাদের সমস্ত ফ্রেন্ডের পক্ষ থেকে একটা সারপ্রাইজ, এন্ড তারা এটার জন্য অনেক দিন অনেক এফোর্ট দিয়েছে। আশা করি it will come out very good.
কবে থেকে?
10 বছর আগে থেকে, যখন আপনি বিয়ে করেন নাই। আপু,
ওই আমার কথা আম্মু সেম কথা।
আচ্ছা, এটা হচ্ছে একটা স্পেশাল সারপ্রাইজ ফর সোমা আপু। সো আমি সবাইকে অনুরোধ করব। ওকে, 3 2 1 second. No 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 no, wait wait wait,
আমরা বলছি নাচবো।
সবাই।
তো রিশাদে তখন আমি বলছিলাম যে তুই
3 2 1 go.
Oh my God!
সবাই।
मुझे लगती है तू कितनी प्यारी है, मुझे लगती है तू कितनी प्यारी है। जितनी है सब ढूंढ ढूंढ के लाऊं, तेरी डोली की सब कर दूं सारी रे, तेरी डोली की सब कर दूं सारी रे। बातों को मेरा सलाम, बातों में डूबी डूबी, बातों को मेरा सलाम, बातों में हो गई मैं दीवानी हो गई मैं, ओ सोनी सोनी तेरे सोनी हर अदा को सलाम, सलाम इश्क इश्क इश्क, सलाम इश्क।
সবাই চিয়ার করেন নাকি?
सलाम इश्क, सलाम इश्क, सलाम इश्क, सलाम इश्क, सलाम इश्क।
Thank you very much. আমরা এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পরে আমাদের কারাওকিতে সবাই পারফর্ম করবে, সবাই একটা একটা করে গান গাবে। Thank you very much. ভালো লাগছে না আপনারা?
টেবিল কি করছে ভেঙে?
Guys, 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 good job, good job. অনেক ভালো ছিল।
এটা তোর ষড়যন্ত্র।
দিলাম। হ্যাঁ, এটা নাচতে ভালো লাগে, ঝুমকা গান দাও।
এই এরপরে ঝুমকা, ওকে? খাবি না,
ওকে।
খাবার তো এখানে।
किसी डिस्को में जाए, किसी होटल में खाए, किसी डिस्को में जाए, किसी होटल में खाए, कोई देख लेना हमें यहाँ कहीं घूम के आए। चलो इश्क लड़ाए, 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 चलो।
এবার আরেকটা গান দে।
এই ঝুমকা দাও, ঝুমকা দাও।
এই আমি গান দেই।
আর দাঁড়া, আমার ঝুমকা লাগবে।
ওরে আল্লাহ, তাই এটাও ডিসাইড করছিল আগে থেকে।
ঝুমকা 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 ঝুমকা, ওর ঝুমকা অ্যাকচুয়ালি। হ্যাঁ, ওর ঝুমকা।
ঝুমকা।
Saregama Carvaan, the perfect gift for your loved ones.
হ্যাঁ
খাবার দিবে না এখন?
এই আমার আয়না দেখা।
কখন করবা? খাবার আগে
নাকি
খাবার সবাই
ছবি তুলি।
मैं तो बीच बाजार जब हुस्न दिखाने जाए, होश उड़ाए शौक नजर के जो पेच लड़ाने।
এই বসতে। ওকে, ছবি তুলবো? আচ্ছা ঠিক আছে, দাঁড়া, সানগ্লাস পরে নি।
হ্যাঁ, আগে ছবি তুলি।
হ্যাঁ বাবা, You're tired?
নিশাটাকে বলি আমাদের ছবি। কে আসবে?
Okay, চলো বেডে গিয়ে শোয়া দিয়ে আসি।
আনান আছে এখানে বাবা?
But you have to eat first, okay?
আনান,
আচ্ছা ঠিক আছে, চলো চলো রুমে চলো।
আনান আসো তো বাবা।
টায়ার্ড। কয়টা বাজে এখন?
ওই যে আছে আমার ছেলে।
Soraya, no, no, no. Don't go under there, Mama.
কি?
Come out.
এই জন্য ওই
Come out, please.
আচ্ছা, আমরা এই কিভাবে দাঁড়াবো যে
এত হার্ড।
টায়ার্ড বোর্ড সব কিছু বলবো না ইতিহাস।
এই আসো। আপু আসো, আপু। হ্যাঁ আসো।
ক্লোজ আসো।
হাই হাই, মামি মামি আসো।
বাবার কাছে যাও।
এই লিমন,
এই দুইটা, তোরা গিট্টু বাদ, গিট্টু বাদ বয়ে থাক।
এই দাঁড়া, ও তুলে ফেলতেছে।
লিমন,
ফালাই দিতেছে।
আগের দিনের মতো ঘাড়ে হাত।
হ্যাঁ, ধরে ধরে কল্লা সেট করে ধরতে পারে, অসুবিধা নেই।
ধরো ধরো, গলা চেপা ধরো ওরা।
না না না, রিশাদ যে কামড়াইতে চাই না। আবার আবার দিতে পারে।
ওকে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা থাক, দেখি কি অবস্থা।
আচ্ছা, বাচ্চাগুলোরে দেখা আসি একটু।
এখানে লাইটিং এ ভালোই আছে। চলে আসে। করে পাঠিয়ে দিই। তুমি কালকে রাতে 1:30 না 2টার দিকে আমাকে মেসেজ দিছিল, are you up? তাহলে আমি তারপরে পরে যখন ঘুমাইতে গেছি তখন মেসেজ দিছি যে হ্যাঁ আমি তো আপ, তোমার কি অবস্থা?
না, এমনি করে কর না, ওই বাবু বাথরুমে গেছে, এমনি গান চলতে থাকুক।
তুমি ওরে ফোন দিয়ে বলো, এখনো সিদ্ধান্ত, এখনো সময় আছে, আইসা পরে জানি, আইসা জানি একটু চেহারাটা দেখা যায়।
Oh, dance, man. Dance, song, everything.
তুমি একবার একটা ফোন দিয়ে বলো না যে অনেক নাচানাচি করতেছে, তুমি আসলে কিন্তু অনেক মজা হবে, তুমি এখন আসতে পারো, শাড়িও পরা লাগবে না।
আমি না নাচি না মানুষ, আমি নাচি।
আমি বলছি না তুমি আমাকে
दिखाने जाएगी, होश उड़ाने वाली शौक नजर के जो पेच लड़ाने जाएगी। अरे बहन के से पर कहना, तेज हवा से बच के रहना, गिर जाए तो फिर ना कहना झुमका गिरा ले।
না না, এই তামিম যাইবাই তো, ফ্লাইট তো কালকে সকালে। হ্যাঁ এটা তো জানি, আমি আউট অফ টপিক কথা বলতেছি। রিশাদ ভাই বলছিল যাওয়ার কথা, বুঝছি। আর তোমাদের 2টার সময় বাসা যাওয়ার কত সময়, তাই না?
What chunga?
অসুবিধা কি? এখন এরকম যাওয়া তাহলে পাবলিক যদি তো আপনি দেরি করে যাও বাসায়, অসুবিধা কি?
মানে অনুষ্ঠানগুলোকে কমপ্লিট হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কথা হচ্ছে কি, এখন হচ্ছে সবাই খিদা লাগছে, সবাই খাক, খাওয়ার পরে বললাম না সিচুয়েশন অনুযায়ী চেঞ্জ করতে হবে, তো এখন সবাই খাক, খাওয়ার পরে মালা বদল করে আয়না দেখাগুলো কইরা কেক কাটে ফেলবো। শেষ অবস্থা, আমি তো কোনো মতো লাগাইছি, বুঝছো?
शक्ल से जितना नेक है तू, कसम से उतना फेक है तू, क्यों
এই নিশাত, ভাইরা কই সবাই খাবে না ডিনার?
আচ্ছা, খাবার দেওয়া হয়ে গেছে, আপনারা শুরু করতে পারেন।
আরে
ढूंढ रहा है मौका, सुन के मारेगा चौका, लाइफ चांस किसी लड़की का, जहाँ झुमका गिरा ले।
তুই তো একলা, তোরে ডাকবো আমার মনে থাকে না।
আমার তো কোনো সমস্যা নাই,
কারণ এগুলো না
হ্যাঁ হ্যাঁ,
তুই কর না,
এই জিনিসগুলি আবিষ্কার করছে কে?
আচ্ছা আমি বলি, মালা বদলের সময় মেয়েরা সব এক পাশে, ছেলেরা এক পাশে থাকে।
ছেলেরা আয়নার সময় শুধু মেয়েরা থাকে, বাট একটা ছবি তুলবা শুধু আয়নাতে ওদের
যে বেটা আয়নাতে ওই মুখ দেখে,
এই ভাইয়া
চেহারা
মামা এখানে কিন্তু অনেকজন দাঁড়া রয়েছে, ভুলতি অন্য কারোর মধ্যে না।
ক্যামেরাটা একটু ঠিক করে দেন, ক্যামেরা দাঁড়া লাগছে।
রিশাদ ভাইয়ের পাশেও থাকবো না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এত উপরে কি দেখবো কেমনে?
এই আপু, আপু, আপু,
সামনে আসেন,
এই জন্যই তো
একটা একটা মাইক লাগবে ভাই।
এই আপু আসেন না কেন?
I Nusrat, আসো। এই, what is this? Come on.
এই তোমার বান্ধবী আসো।
You gotta come. ও আজিব, I please সবাই এখানে আসো, এখন আয়না দেখা হবে, জলদি আসো।
ওই যে
আই
এই আমার সময় কিন্তু আয়না দেখা হয়।
ওর বিয়ের সময় আয়না দেখানো হয় নাই, সো এটা এখন করা হচ্ছে।
আয়না না দেখেই বিয়ে করছে।
আয়নায় ওই মুখ দেখবে যখন কবলে কালো টিপ পড়বে চোখে।
কি হলো, কি হলো? মানে ওরে দিয়ে দাও, আমার কাছে দিয়ে দাও। আম্মা, আম্মা। কি দেখা যায় জিজ্ঞেস করবো? কই কালো টিপ
না ওয়েট, কালো টিপ নাই, কোনো টিপই নাই ইনফ্যাক্ট।
ওরে
আচ্ছা
কোন জায়গার কালো টিপ?
না, রিশাদ চালাকি করে এই টাইমে রিশাদ করে নিছে, এতক্ষণ কিন্তু নেয় নাই।
ভাইয়া কি দেখা যায়?
ওকে ভাইয়া, এবার বলেন কি দেখ।
এই ও তো আমার দেখেই না, দেখতেছেই না।
অনেক অনেক মানুষ দেখা যেতেছে।
মাইক দেন, মাইক দেন। আরে ও তো নিজেকেই দেখতে পাইতেছে।
আচ্ছা, আপনারা তো ওই দিক থেকে ভিডিও করতে হবে, আয়নার দিকে ভিডিও
হ্যাঁ, ও পিছন থেকে
এদিকে
নিয়ে নেন।
একজন, পিছন থেকে একটা
নিতে হবে। হ্যাঁ,
ওই যে আপা গেছে পিছনে।
পিছন থেকে একটা ছবি তোলো।
আমি এই আয়না তো তোরা ধরবি একজন, আমরা ধরতেছি না।
তোমরাই করবা। খালি তোমাদেরই চেহারা দেখা যায় আয়নাতে।
রিশাদ একটা মাইক দাও, রিশাদ একটা মাইক দাও।
বউ আসা
ও আমার মাইক কোথায়?
এইখানে এই যে
মাইকের
না আসতেছে না।
আয়নাতে কি দেখতে পান?
আয়নাতে চাঁদ মুখ দেখা যায়।
ওকে, ওয়েট, এটা হচ্ছে ওয়ে টু, না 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 না, এটা টু ওভাররেটেড অ্যান্সার, এটা অ্যাকসেপ্টেড না, এটা অ্যাকসেপ্টেড না।
না না, Next please.
No,
আচ্ছা, এটা বলার জন্য কি তাকে ব্ল্যাকমেল করা হয়েছিল?
নেক্সট, এটা ভালো হয়েছে বাবা।
next, next please, next answer.
ও বসে যাবে, যায় বলবে
তখন আমার জামাই দৌড়ায় এসে আপনার উঠাই দিয়ে ও বসে পড়বে। তাড়াতাড়ি বলেন।
ও এই কথাই বলবে, চাঁদ মুখ দেখা যায়।
ভাইয়া ভিডিও
হ্যাঁ,
না না,
হচ্ছে হচ্ছে,
আমি যাবার
এবার বলেন কি দেখা যায়, আসলে আপনি কি দেখতে পাচ্ছেন?
এই সেই মুখ যেটা ফেসবুকে দেখেছিলাম।
ঠিক আছে ঠিক আছে।
ওকে, ফেসবুকের দিনের সেই প্রেমময় চেহারাটা
প্রেম গুলি
কি কি
প্রেমগুলি আর কি, ঠিক আছে।
কি দেখছিলেন ফেসবুকে?
চেহারা দেখছিলাম?
সেই চেহারায় আর এই চেহারায় কতটুকু মিল আছে?
100%।
We take that, we take that now. Okay, ঠিক আছে।
বাগিনা তুই ভালো কইলো খারাপ কইলো, কালকে ভাত পাবি, অসুবিধা নেই, তুই ভয় পাইস না।
পেয়ে গেছি।
দেখো না একটু। এই
ওকে, আয়না দেখার পর্ব এখন শেষ হলো।
কেন আমার বন্ধুরা দেখবে না এত সুন্দর কেন হয়?
সোমা, সোমা নাও, তুই বল, তুই কে দেখতেছিস আয়নায়?
আমি এখন ছবি তুলতেছি।
Too honest.
হ্যাঁ, পুরা গলা।
Too honest.
তুই মাইক সরা না প্লিজ, মাইকটা সরা।
এই তুমি একটু উঠাইছে,
ও আচ্ছা, ও
ওয়াও, ছবিটা সুন্দর আসবে।
মাহিরে
আচ্ছা হ্যাঁ, কি বলতেছিলি?
এখন কি জানি জিজ্ঞেস করতেছিলাম।
জিজ্ঞেস করতেছিলাম যে তুই কি দেখিস আয়নায়?
আমার হাত ব্যথা হয়ে গেছে।
আয়নায় আমি আমার স্বামী, আমার পরম শ্রদ্ধেয় স্বামীর মুখ দেখতে পাচ্ছি,
কত বড় ঝাউরা দেখছো?
পতি
আমার পতিদেবের ছবি দেখতে পাচ্ছি।
চাঁদ, এটাও চাঁদ।
এটাও চান।
না, অনেক সুন্দর। এই লোকের হাসি দেখে আমি তার প্রেমে পাগল হয়েছিলাম, তো সেই হাসিই দেখতে পাচ্ছি।
মালা কোথায়? মালা, মালা।
এই হাসির পিছনে কত কষ্ট লুকিয়ে আছে। কি কষ্ট আছে বলো?
না না না, সব কষ্ট, কোনো কষ্ট নাই, কোনো কষ্ট নাই।
ভাই, সকালে সকালে নাস্তা দিতে হইবো না আমার?
বললে পারে যাবে, হ্যাঁ, কোনো কষ্ট নাই।
সকালে নাস্তা খাইতে হইবো না?
এই চৈতির মালা নিয়ে আয়, মালা।
ওইটা মালা, ওইটা মালা।
না, ওটা না, মালা ভালো মালা আছে। ও ভালো মালা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
মিষ্টি মুখ করাবে না?
কে মিষ্টি মুখ করাবে?
ও মা, মা, আয়না মুখ দেখে দিছো, মালা পরবা, মিষ্টি খাওয়াবে না জামাই রে, নাও।
আঙ্গুরের জুস, আঙ্গুরের জুস। ও আচ্ছা।
যে সাইজ মিষ্টি,
রিমন ভাই, করার সময় রিশাদকে একটু ডান্স করা
কোথায়? অল্প একটু করাই, অল্প একটু করাই। এই সাদিয়া ছবি তুলো।
চৈতি আপু, এটা একটু করার সময় ওই যে
হ্যাঁ খাইছো? Thank you so much.
মামা, এই মালাটা কে চস করছে? এটা যদি তোরা পরানো হয়, এটার লগে আর কোরবানির গরুর মালাটা কোনোদিন পরাস না।
এর জন্যই এটাই নিয়ম।
গরু তো কোরবানি গরু হইছে, গরু দেখেই তো আমরা বিয়ে করি।
মামা, কোরবানি
আমরা গরু দেখে তো বিয়ে করি।
কোরবানি হইছে দেখেই তো এই মালা, কোরবানি হইছে দেখে তো এই মালা।
Thank you.